হ্যালো সবাইকে, গুড মর্নিং। আমি সুপ্রিয়া, সুপ্রিয়াস লিটিল লাইফ চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো আর আমিও খুব ভালো আছি। দেখো, বৃষ্টি ভেজা একটা সকাল নিয়ে চলে এসেছি। আজকে আমি কি কি করব সেটাই তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, আর তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে।
তোমাদের তো বাইরের ওয়েদারটা দেখালাম, তো সুপ্রভাতটা বলা হলো না, তাই সবাইকে জানাই সুপ্রভাত। আর এই দেখো আমি চা নিয়ে চলে এসেছি। সকালবেলাতে র চা করেছি, আর কালকে বাসি রুটি ছিল সেটা নিয়ে চলে এসেছি। বাসি রুটি খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে। তোমাদেরও মানে আমার মতন তোমাদেরও কি পছন্দ বাসি রুটি? তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানিও।
আর আমার এই ছোট্ট মিনি ব্লগে তোমরা যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও। দেখো, চা আর বাসি রুটি নিয়ে তো বসে পড়েছি, আর সেটাও বৃষ্টিটা দেখতে দেখতেই খেয়ে সারলাম। আর এদিকে দেখো, ঘরেতে রয়েছে অ্যাকোডিয়াম, আর অ্যাকোডিয়ামের মালিক যে সে গেছে কিন্তু কাজে, আর আমার ওপরে দায়িত্ব পড়েছে এই অ্যাকোডিয়ামের মাছগুলোর জন্য যত্ন নেই, কারণ গত রাত থেকেই আমাদের এখানে কারেন্ট নেই, সেই জন্যই ভালো করে জল মানে মাছটা যাতে মরে না যায় তাই জলটাকে ভালো করে নাড়াচাড়া করলাম। আর এদিকে দেখো আমার স্টুডেন্ট এসছে, ওকে আমি পড়িয়ে ওঠার পরে রান্না করতে চলে গেলাম। ভাতের হাঁড়ি তো বসিয়েই দিয়েছি। ভাতের হাঁড়িতে জলটা ফুটতে ফুটতে আমি এদিকে কিন্তু সবজিটা কেটে নিচ্ছি। আজকে আমি উচ্ছে তরকারি করব, তাই জন্য উচ্ছেটা আমি কেটে নিতে বসেছি। আর উচ্ছেটা কাটা হয়ে গেলে কিন্তু আমি এদিকে মাছ ভাজাটা করে নিলাম। দেখো আমার জলটা কিন্তু গরম হয়ে এসেছে, আর তাই জন্য আমি চালটা এখন দিয়ে দিচ্ছি। আর এদিকে কিন্তু উচ্ছে আলুটা আমি ভাজা করে নিচ্ছি। ভালোভাবে ভাজা না করলে কিন্তু উচ্ছেটা অনেক সময় তেতো হয়ে যায়। আর এই দেখো আমার দিকে ভাত তো হয়ে গেছে, আর ভাতের সাথে সাথে আমার এদিকে কষানোটাও হয়ে গেছে। এবারে জল ঢেলে দিয়ে বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আর একটা রুটি ছিল, আর একটুখানি আগের রাতের মাংস ছিল, সেটাই আমি খেতে বসে পড়েছি। আমি আর যা মিলে খাচ্ছি, আমরা কিন্তু দুই যা একসাথেই বেশিরভাগ খাই। দেখো আমি কিন্তু উচ্ছে তরকারিটা নামিয়ে নিয়েছি, আর তারপরে কিন্তু মাছের ঝোলটাও করে নিলাম। আমার কিন্তু সব রান্না কমপ্লিট হয়ে গেছে। দেখতেই পেলে কি কি রান্না করলাম। উচ্ছে তরকারি করেছি, আর তার সাথে কিন্তু মাছের ঝোল আর ভাত। এবারে আমি গ্যাস মুছে নেবো আর সব জায়গাটা এখানে পরিষ্কার করে নেব।
গ্যাস
গ্যাসটা কিন্তু মুছে নিয়ে আমি কিন্তু নিচটা ভালোভাবে মুছে নেব, আর না হলে কিন্তু আবার পরে মুছতে আমার ইচ্ছে করবে না। তারপরে দেখো আমার জায়ের ছেলেটা স্নান করে এসেছে, বললো কাকিয়া জামা পরিয়ে দাও, তাই জামাটাও পরিয়ে দিলাম।
হাই, আমি স্নান করে নিয়েছি, এবার
দেখো এবারে ছেলেটাকে খাইয়ে দাইয়ে শুয়ে ঘুম পাড়িয়ে দিলাম, আর তারপরে আমি আর আমার যা মিলে খেতে বসে পড়লাম। আমি পাতে কিন্তু উচ্ছে নিয়েছি, আর তার সাথে একটা মাছও নিয়েছিলাম। খাওয়া দাওয়া হয়ে গেলে পারে আমরা সবাই মিলে একসাথে একটু ঘুমিয়ে পড়বো। দেখো ঘুম থেকে উঠে আমরা কিন্তু বিকেলবেলা এবার একটু হাঁটতে বেরিয়েছি।
বউ সেজেছে, বউ সেজেছে।
সারাদিনই কিন্তু ঘর থেকে বেরোনোই হয়নি, আর সব জায়গায় দেখতেই পাচ্ছ জল জমে কীরকম হয়ে গেছে। সারাদিন তো কাজের মধ্যেই সময় কেটে যায়, কিন্তু বিকেলবেলা হলে একটু বাইরে না বেরোলে হয় না, না হাঁটাচলা করলে কেমন যেন একটা লাগে। যাই হোক, আর বাড়িতে এসেছি, বাড়িতে এসে আবার রেডিও হয়ে গেছি, একটু বেরোলাম। আমি আর আমার হাজব্যান্ড আর একটা দাদা মিলে একটু বেরোলাম। আজকে এই বান্ধবীটার বার্থডে ছিল, তাই জন্য ওদের বাড়িতে গিয়েছি।
পুতুল দিবি মাকে? পুতুল গিফট করবি?
আর দেখো এই দুষ্টুটা হলো ওর ছেলে, আমি ওর video নিচ্ছি বলে ও কিন্তু লজ্জায় পালিয়েই গেল।
পুতুল গিফট করবি? এটা হাই করে দে, তোকে অনেক লোকে দেখতে পাবে। হাই কর, হাই করে দাও।
তারপর দেখো একটা ফ্রেন্ড এসেছে, অনেক পুরনো একটা বন্ধু।
To you, happy Happy birthday to you Priyanka.
আমরা এই সময় মানে যখন টেনে পড়তাম না, তখন আমরা এই তিনজনে মিলে কম্পিউটারে যেতাম।
এটা কিন্তু ইউনিক ছিল, হ্যাঁ।
যাই হোক, ওর বার্থডেতে এই প্রথম আমি দেখছি যে কেক কেকের বদলে আইসক্রিম কাটানো হচ্ছে। আমরা সবাই কিন্তু এখানে বসে বসে গল্প করছিলাম। আর এই বন্ধুটা দেখো, ওকে বললাম যে একটু হাই করে দাও, হাইও করে দিল। আর এদিকে বার্থডে গার্ল কিন্তু জামা টামা পরে রেডি হয়ে গেছে। আর তারপরে ববিতা আসলো, আর ববিতা আসার পরে ওকে আইসক্রিম খেতে দেওয়া হলো। এবারে আমরা সবাই মিলে গল্প করব, কারণ অনেক দিন পরেই এই বন্ধুত্বটা ফিরে পেয়েছি। কারণ আমরা তিনজন কোনো সময় একসাথে হই না, খুব কম বেশি একসাথে হই। আর যখন হই তখন কিন্তু গল্পের একদম পাহাড় জমে থাকে মনে। জানো তো, আমরা এই তিনজন কিন্তু খুব ভালো বন্ধু ছিলাম, মানে এখনও বন্ধু, কিন্তু দেখতে পাচ্ছ সবারই কিন্তু বিয়ে হয়ে গেছে। আর বিয়ের পরে সবাই নিজের মতন করে সংসার করতে ব্যস্ত হয়ে পড়ে, তাই জন্য সেরকম সবাইকে সময় দেওয়া হয়ে ওঠে না। খুব কম সময় হই যে আমরা একসাথে হই, তখন কিন্তু সত্যি খুবই আগের দিনগুলোর কথা মনে পড়ে। যাই হোক, কেক তো চলে এসেছে। কেকগুলো দেখো তোমরা যে কটা কেক এসেছে, একটা দুটো তিনটে চারটে। এবারে কেকে তোলার মানে কেকটা কাটার আগে ওকে একটুখানি ফটো শটো তুলে নেওয়া হলো, এবারে কিন্তু কেকটা কাটা হবে। আচ্ছা, ভিডিওটি ভালো লাগলে তোমরা কিন্তু অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো।
এটা নে।
To you.
Happy birthday to you. Happy birthday to you Priyanka, বল। দেখ কে বলে না, দেখ। সবাই ফটো তুলছে।
আবার বলবি সবাই, বল আবার বল। আসো আসো, বল বল আবার বল।
কাটো কাটো।
Happy birthday to you. দেখো, কেকটা কাটা হয়ে গেলে কেক নিয়ে একটুখানি ফটো তুলে নিল, আর তারপরে আমরাও কেকটা খেয়ে রাতের খাবার সেরে নিয়ে বাড়ি।